শ্রমিক বিরোধী চারটি শ্রম আইন বাতিল করার আহ্বানে কুড়ি মে সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এই ধর্মঘটের সমর্থনে রবিবার পরিবহন শ্রমিকদের গণ কনভেনশন অনুষ্ঠিত হয় সিআইটিইউ সদর দপ্তরে। এই কনভেনশন থেকে পরিবহন শ্রমিকরা আওয়াজ তুলে সড়ক পরিবহন শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, ভারতীয় ন্যায় সংহিতার একশো ছয়ের এক ও একশো ছয়ের দুই ধারা বাতিল করতে হবে, মোটর ভেহিকেল আইন দুই হাজার উনিশ সংশোধনী বাতিল করতে হবে।
আজকের এই কনভেনশনটা এখানে আহ্বান করা হয়েছে, আগামী বিশে মে দেশব্যাপী একটা সাধারণ ধর্মঘট আছে এবং এই ধর্মঘটের মুখ্য দাবি হলো শ্রমিক স্বার্থ বিরোধী চারটা আ কোড পাস করানো হয়েছে, এটাকে ভারত সরকার মানে কেন্দ্রীয় সরকার কার্যকরী করতে যাচ্ছেন। এই কোড লাগু হলে পরিবহন শিল্পের সঙ্গে যারা যুক্ত, এমনিতেই তাদের মোটর ভেহিকেল অ্যাক্টটাকে সংশোধন করে যে আইন তারা লাগু করেছেন, এটাতেই পরিবহন শ্রমিকদের নাভিশ্বাস উঠে গেছে। জেল, জরিমানা এবং কর্মচ্যুতি ঘটলে সেখানে কাজ পাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং অসম্ভব একটা মানে দমন পীড়ন পরিবহন শ্রমিকদের উপর চলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.